আগের পর্বে আমরা দেখেছি সকল পণ্যের দামই নির্ধারিত হয় তুলনামূলক ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপর নির্ভর করে। যদি ডিমান্ড সাপ্লাইয়ের চেয়ে বেশি হয় তাহলে দাম বেশি এবং সাপ্লাই ডিমান্ডের চেয়ে বেশি হলে দাম কম, এভাবে। তাহলে প্রশ্ন উঠতে পারে যে যেহেতু টাকার ডিমান্ডের তুলনায় সাপ্লাই কম হলেই টাকার মালিক অর্থাৎ নিয়ন্ত্রণ করা সুদ আরোপ করার সুযোগ পায়, তাহলে টাকার দামও এভাবে নির্ধারিত হলে সমস্যা কোথায়? সুদকে আমরা টাকার দাম হিসেবে চিন্তা করতেই পারি। কিন্তু না, ইসলামে মুদ্রাকে আর দশটা পণ্যের সাথে একই কাতারে ফেলা যায় না। এ ব্যাপারে হাদিসে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, সোনার বিনিময়ে সোনা, রূপার বিনিময়ে রূপা, গমের বিনিময়ে গম, যবের বিনিময়ে যব, খেজুরের বিনিময়ে খেজুর, লবণের বিনিময়ে লবণ, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে উভয় বস্তুকে যেমনকার তেমন সমান সমান এবং হাতে হাতে হতে হবে। অবশ্য যখন উভয় বস্তুর জাত বিভিন্ন হবে তখন তোমরা তা যেভাবে ইচ্ছা বিক্রয় করো, তবে শর্ত হল তা যেন হাতে হাতে হয়। আপাত দৃষ্টিতে এই হাদিসটি পড়ে খটকা লাগতে পারে। যদি আমি নগদে এবং সমান পরিমাণে লেনদেন করি তাহলে সেই লেনদেনের দরকারটা কি? আর এমন অবাস্তব লেনদেন নিষিদ্ধ করারই বা কি দরকার? কিন্তু আমরা যদি হাদিসটি গভীরভাবে মনোযোগ দিয়ে লক্ষ্য করি তাহলে বুঝব যে হাদিসে উল্লেখিত পণ্যগুলো আসলে তখন মুদ্রা হিসেবে ব্যবহৃত হতো। হাদিসটি আসলে ইসলামে মুদ্রার ব্যাপারে মূলনীতি নির্ধারণ করে দিচ্ছে। মুদ্রা তথা বিনিময়ের মাধ্যম থেকে সুবিধা দুইভাবে নেওয়া যায়। এক, দেরিতে শোধ করার সুযোগ থাকলে, অথবা দুই, খারাপ কোয়ালিটির বেশি পরিমাণের সাথে ভালো কোয়ালিটির কম পরিমাণ লেনদেন করার মাধ্যমে। এই হাদিসে এই উভয় জিনিসই নিষেধ করে দিয়েছে। অর্থাৎ বিনিময়ের মাধ্যম থেকে সুবিধা নেয়ার সম্ভাব্য সকল রাস্তা বন্ধ করা হয়েছে। এক্ষেত্রে লক্ষণীয় যে এখানে এমন একটি অর্থনীতির কথা বলা হয়েছে যেখানে নানা ধরনের পণ্যই যেমন খেজুর, লবণ ইত্যাদি মুদ্রা হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাহলে মুদ্রা হিসেবে প্রচলিত এমন পণ্যের বিভিন্ন কোয়ালিটির থেকে যদি কারো উপযোগ সৃষ্টি হয়, যেমন বাইশ ক্যারেটের সোনা আর আঠারো ক্যারেটের সোনা, এবং কেউ যদি এর মাঝে লেনদেন করতে চায় তাহলে করণীয় কি?
আলহামদুলিল্লাহ, হাদিস থেকে আমরা সেটাও জানতে পারি। আবু সাঈদ আল খুদরি রদিয়াল্লাহু আনহু এবং আবু হুরাইরাহ রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে খাইবারে তফসিলদার নিযুক্ত করেন। সেই জানিব নামক উত্তম খেজুর নিয়ে উপস্থিত হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, খাইবারের সব খেজুর কি এরকমের? সে বলল, না, আল্লাহর কসম হে আল্লাহ রসুল, এরকম নয়। আমরা দুই সাআর পরিবর্তে এ ধরনের এক সাআ খেজুর নিয়ে থাকি এবং তিন সাআর পরিবর্তে এক দুই সাআ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরকম করবে না, বরং মিশ্রিত খেজুর দিরহামের বিনিময়ে বিক্রি করে দিরহাম দিয়ে জানিব খেজুর কিনবে। এ থেকে আমরা বুঝলাম যে একটি বস্তুকে একই সাথে পণ্য আর মুদ্রা হিসেবে ব্যবহার করা যাবে না। যদি পণ্য হিসেবে ব্যবহার করতে হয় তাহলে অন্য মুদ্রার সাথে বাজারে লেনদেন করতে হবে। অর্থাৎ আঠারো ক্যারেটের সোনা বাজারে বিক্রি করে যে টাকা পাওয়া যাবে সেটা দিয়ে যতটুকু বাইশ ক্যারেটের সোনা পাওয়া যায় সেটা কিনতে হবে। প্রশ্ন উঠতে পারে যে মুদ্রাকে এভাবে আলাদা করার কারণ কি? আসলে মুদ্রার কাজ আর সব পণ্যের থেকে আলাদা, যেমনটা আমরা আগে দেখেছি। মুদ্রার মাধ্যমে কোনো পণ্যের উপযোগের পরিমাণ প্রকাশ করা হয়, মূল্য নির্ধারণ করা হয়, বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয় ইত্যাদি। মুদ্রার এই বিশেষত্বের জন্যই মুদ্রাকে অন্য সব পণ্যের মতো চিন্তা করে সুদকে মুদ্রার দাম হিসেবে চিন্তা করার কোনো সুযোগ নেই।